অল্প খরচে ইউরোপের ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য আপনি কোন দেশকে চুজ করতে পারেন এবং আপনি চাচ্ছেন স্টাডি করবেন, পাশাপাশি নিজের খরচ নিজে চালিয়ে যাবেন ওই দেশে যাওয়ার পর, এমন কোন দেশ আছে ইউরোপের যেখানে পিআর ফ্যাসিলিটিসও আপনি পাবেন এবং আপনার দেশ থেকে কোনো ধরনের টাকা নিয়ে আপনাকে স্টাডি কমপ্লিট করতে হবে না, দেশটা কোনটা? সেটা হতে পারে, সেটা হচ্ছে আপনার ইতালি। আপনি ইতালিতে যদি স্টুডেন্ট ভিসাতে চেষ্টা করেন তাহলে আপনি উইথিন দুই থেকে তিন লাখ টাকার ভিতরে আপনি কিন্তু চলে আসতে পারবেন। ইতালির ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লিকেশন ফি নাই, তারপর হচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে টিউশন ফিও নাই। আর যে কয়েকটাতে ইউনিভার্সিটি টিউশন ফি আছে সেটার রেঞ্জ আপনার এক হাজার ইউরো থেকে দুই হাজার ইউরো হয়ে থাকে। সো আপনারা যারা প্রোফাইল ভালো আছে, একাডেমিক প্রোফাইল, তারপর হচ্ছে আপনাদের যাদের আইএলটিএসও আছে, যাদের এমওআইও আছে, তারাও কিন্তু চেষ্টা করতে পারবেন। উইদাউট আইএলটিএসেও অনেক ইউনিভার্সিটি আপনাকে অফার করবে বা আপনি চাইলে জমা করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আসলে ভিসা রেশিও ওই রকমভাবে থাকবে না। সবসময় রিকমেন্ডেড করব আইএলটিএস দিয়েই আপনারা ইতালিতে চেষ্টা করেন, সেটা আপনার জন্য বেস্ট হবে। এবং যারা অল্প বাজেট, তারপর হচ্ছে পিআর ফ্যাসিলিটিস চাচ্ছেন, ভাবতেছেন পড়ালেখা করবেন, সাথে সাথে আপনার ফিউচারের ডকুমেন্টস যাতে হয়ে যায়, তাদের জন্য ইতালি হবে সবচেয়ে বেস্ট একটা অপশন যদি আপনি ভালো করে আগাতে পারেন। তো যারা ইতালিতে আসবেন বা চেষ্টা করতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন ইতালিতে স্টুডেন্ট ভিসা পারপাসে। Drop me a text in my Facebook account or in my Facebook page or in my WhatsApp. Thank you. আর আপনাদের জন্য দোয়া রইল, যারা চেষ্টা করবেন সবার জন্য দোয়া রইল।